জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পার্টির প্রার্থী, বিজেপির প্রার্থী
জয় শ্রীরাম।
ঠিক আছে, বিজেপির ক্যান্ডিডেট, ঠিক আছে। ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার ভোটে জিতবে কারা? নরেন্দ্র মোদী জিন্দাবাদ। লোকসভায় ভোটে জিতছে কারা?
বিজেপি আবার কারা?
এবার লোকসভা ভোটে জিতছে কারা?
বিজেপি আবার।
আশীর্বাদ করুন, অনির্বাণকে আশীর্বাদ করুন।
ভারত।
বলো, সিপিএম বলো, সে জায়গা মতন আসছে।
ভোটের সময় সব বাড়ি এসে খোটা কাটছে, আমাকে দিও, আমাকে দিও, আমাকে দিও, কিন্তু কাজের সময়
তো বাড়ি এবং শৌচালয়, টয়লেট, বাথরুম এগুলো তো
বিশ্বাস না করে দিদিভাই
সে
কেন্দ্র থেকে এসছে।
আপনি দেখবেন চলুন।
কতবার জমা দিচ্ছে হয়।
হ্যাঁ, কেন্দ্র থেকে এসছে, কিন্তু এটা টিএমসি এই সরকার টাকা তো পাঠাচ্ছে মোদিজি, কিন্তু এই সরকারকে আবাস যোজনা, বাথরুম তাদেরকে করতে হবে, তারা দিচ্ছে না।
আমি ওরকম গ্যাসের টাকা, শিলা জানেন তো, শিলা সর্দার আমার নাম, আমি ওরকম গ্যাসের এতে টাকা পাই না, সেই গ্যাসের এতে আমার নাকি লোন ফ্রি করে দিয়েছে।
এই দাদারা, এই তরুণদা, কত ওই তরুণদা বলো, সেই হচ্ছে
বলো, আমি গ্যাস তুলছি
এইগুলো সব সেইটাই আমাকে যখন জিজ্ঞেস করলো আমি তাই বলছি যে বারবার করে এই প্রকল্পগুলো আটকে দিচ্ছে, বারবার
কেন এরকম করছে বলো? আমরা
সব জায়গায়
করে আটকে
গরিব মানুষ,
পাচ্ছে, এই
দিচ্ছে।
1200-1300 টাকা দিয়ে গ্যাস তুলছি, কিছু টাকা যদি
দেশেই পায় না। সব দেশে
অন্য সব রাজ্যে পাচ্ছে,
বইতে ঢোকে তাহলে সেটা
18 বছর 20 বছর না হলেও
সব রাজ্যে পাচ্ছে।
আমি পেয়ে পাই বলো।
ঘর পাচ্ছে, আমরা পাই না। আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
সেই জন্য একটু ভাবনা চিন্তা করে দেবেন। বিজেপি এই রাজ্যে ক্ষমতায় নেই, সেই জন্য বিজেপির হাত বাঁধা, সেই জন্য আমাদের আরো বেশি করে এই রাজ্য থেকে জিতে যেতে হবে যাতে আমরা কাজগুলো করতে পারি। মোদিজি যখন টাকা পাঠাচ্ছে, কেন টাকা বন্ধ করে দিচ্ছে এখানে? কেন সেই টাকার জন্য বাড়ি হচ্ছে না? কেন সেই টাকার জন্য কল বসছে না?
এখন
কেন বাথরুম বসছে না?
আমি আজ গ্যাস নিয়েছি 7 থেকে 8 বছর হয়ে গিয়েছে, একটা টাকাও গ্যাসের পাইনি আমি, একটা টাকাও পাইনি।
এই প্রশ্নগুলো যখন ঘাসফুলের মানুষ, হ্যাঁ হ্যাঁ, তো এই ঘাসফুলের যখন আসবে ভোট চাইতে, এই কথাগুলো তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন।
কেন? এবার গ্যাসে ওইখানে যাচ্ছি, বলছে ও যেখান দিয়ে নিয়েছে সেইখানে যাচ্ছি, বলছে আপনার বইতে টাকা ঢুকছে, বই টাকাগুলো কেটে নিচ্ছে,
না না, গ্যাস তুলছে অন্য জায়গায় ইয়ে করে দিচ্ছে। হ্যাঁ,
টাকাগুলো কেটে নিচ্ছে।
সব জিনিসই।
ওই জন্যে আমি তো ভাঙড়ের মানুষের থেকে বিপুল সাড়া পাচ্ছি, উচ্ছ্বাস ভাঙড়ের মানুষের, এবং আমি এখানে এসেছি, তারা খুব আনন্দিত এবং তারা খুব মানে উচ্ছ্বাস তাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো আমাদের প্রচার তো, আমরা তো প্রচার এবং সবার প্রচারের অধিকার, প্রচার এটা আমরা গণতন্ত্রের একটা অভিন্ন অঙ্গ হিসেবে দেখি। এবং ভোট, সাধারণ নির্বাচন হচ্ছে দেশের গণতন্ত্রের উৎসব। আমি এই কথাটা বারবার বলছি। আমরা অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, আমরা যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা এইখানে কাজ করছি, তাকে তৃতীয়বারের জন্যে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করার যে, তৃতীয়বারের জন্য যারা যে তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করার যে পরিকল্পনা, আমরা বলছি ভারতীয় জনতা পার্টি একটি গণতান্ত্রিক দল, আমাদের মানসিকতা গণতান্ত্রিক, আমাদের আচরণ গণতান্ত্রিক। আমরা গত 10 বছরে আমাদের সরকার, নরেন্দ্র মোদীর সরকার সুশাসন দিয়েছে, কোন গুড গভর্নেন্স দিয়েছে, কোনো বিষয়, কোনো প্রকল্পে কোনো বৈষম্য হয়নি। কেউ বলতে পারবে না সে যে প্রকল্প থেকে বঞ্চিত কেন সে একটি বিশেষ সম্প্রদায়ের বলে। প্রকৃতপক্ষে আমরাই, we are a democratic party, আমাদের একটা ডেমোক্রেটিক মেসেজ, আমরা সেটাই মানুষকে বলছি। সেই জন্যে আমার বিরোধী তারা প্রচার করছে, বিরোধী দল বিরোধী তারা প্রচার করছে, করুক তো, কিন্তু তাদের জন্যে বার্তাটা হলো অন্যদেরকেও প্রচার করতে দিন, ভারতীয় জনতা পার্টিকে প্রচার করতে দিন, আপনাদের যারা বিরোধী পক্ষ পশ্চিমবঙ্গে সবাইকে প্রচার করতে দিন, সবার সমান অধিকার আছে। কেন পুলিশ ফলস কেস দেবে? কেন আমাদের কর্মীদের বেছে বেছে তাদেরকে বসিয়ে দেওয়ার পরিকল্পনা করবে? তাদের বিরুদ্ধে ইলেকশন এলেই সেই ফলস কেসগুলো তারপর থানায় ডেকে পাঠাবে, এমনভাবে ডেকে পাঠাবে যাতে তারা আর পলিটিক্যাল কাজ করতে না পারে। Why? My question is this, কেন? ওয়াই? তাদের তার অধিকার নেই? তা তোমার তাহলে এইটাও সাব্যস্ত করার চেষ্টা করছো খালি যারা বিজেপি করে তারা ক্রিমিনাল, তাদের কাছে তাদের বিরুদ্ধে কেস দেবে, তৃণমূল কংগ্রেস যারা করে তাদের বিরুদ্ধে কোনো কেস নেই। এই দাম্ভিকতাটা ছেড়ে দিতে হবে, মিসইউজ অফ অফিসিয়াল মেশিনারি এটাকে ছেড়ে দিতে হবে। কেন এর ওপর বেশি দিন টেকা যায় না। আমার কথা হচ্ছে যে আমরা মানুষের কাছে গিয়ে বিষয়বস্তুগুলো রাখছি। তৃণমূল পঞ্চায়েতে কিভাবে এসছে আমাদের জানা আছে, সারা রাজ্য জুড়ে এই জিনিস হয়েছে যে তারা পঞ্চায়েত ভোট, পঞ্চায়েতেও ভোটটা বিজেপির পক্ষে গেছে, কিন্তু তৃণমূল কাউন্টিংয়ের দিন ব্যালট বক্স লুট করেছে। পঞ্চায়েতের ভোটটা যেমন হয়েছে এটা আমরা জানি, কিন্তু আমি বলছি যে আমরা মানুষের কাছে গিয়ে আমাদের প্রোগ্রাম রাখছি। আইএসএফ বিধানসভায় জিতেছে, তাদের অধিকার রয়েছে, তারা মানুষের কাছে গিয়ে তাদের প্রোগ্রাম রাখছে, মানুষ তাদের নির্বাচিত করেছে, তার প্রতিনিধিকে নির্বাচিত করেছে, এটাই তো গণতান্ত্রিক অধিকার মানুষের। আমরাও যাচ্ছি মানুষের কাছে, মানুষের কাছে গিয়ে বলছি এবার বিজেপি লোকসভায় বিজেপির প্রতিনিধিকে জেতান, একবার কাজ করার সুযোগ দিন, আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করতে চাই। আমরা যেহেতু কেন্দ্রে সরকারে রয়েছি, অনেক প্রকল্প যেখানে যেগুলো থেকে ভাঙড়ের মানুষ বঞ্চিত, ওই স্কিমগুলো, ওই প্রোগ্রামগুলো, ওই প্রকল্পগুলো আমরা মানুষের জন্য এখানে বাস্তবায়িত করাতে চাইছি। তার জন্যে এই স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী রাজ্য সরকার করছে, আমরা আয়ুষ্মান ভারত স্বাস্থ্যসাথী থেকে 10 গুণ আরও বেশি কার্যকরী, আরও বেশি সিস্টেম্যাটিক। 5 লক্ষ টাকা একেবারে অ্যাসিওর্ড স্বাস্থ্য বিমা আয়ুষ্মান ভারতের অন্তর্গত পাওয়া যাবে। ভাঙড়ের মানুষ বঞ্চিত, তারা পাচ্ছে না। এই লেদার কমপ্লেক্সের যে পলিউশনের বিষয়টা, এটা ভাঙড়ের মানুষ সত্যি খুব কিন্তু পীড়িত এই পলিউশন থেকে। কোনো রকম তার কোনো সুরাহা বা সমাধানের কোনো প্রচেষ্টা নেই। এগুলো একটা দুটো ইস্যু আমি বলছি। স্বাস্থ্য পরিষেবা, এখানে কি স্বাস্থ্য পরিষেবা ভাঙড়ের মানুষ পেয়েছে, ব্লক হাসপাতালের কি অবস্থা এটা সবাই জানে। আমি বলছি যে আমাদের জিতলে, আমরা জিতলে, ভারতীয় জনতা পার্টি জিতলে আমরা স্ট্রেট টিম মোদির সাথে আমাদের লিঙ্ক, এবং সেই প্রকল্পগুলো আমরা আরও ভালোভাবে এখানে আনতে পারবো। আমাদের প্রচারটা হচ্ছে এই, আমাদের প্রচারটা পজিটিভ প্রচার, এবং আমরা সেখানে মানুষের কাছে গিয়ে 10 বছরে আমাদের রেকর্ড কার্ড নিয়ে যাচ্ছি এবং আমরা আগামী 5 বছর কি করতে যাচ্ছি, কি করতে চাইছি সেটা আমরা বলছি মানুষকে।
সাধারণ ভাঙড়ে তৃণমূল এবং আইএসএফ এর একটা শক্ত ঘাঁটি, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি আজকে প্রচারে নেমেছে, কতটা ভাঙড় থেকে ভোটে জয়ী হবেন বলে আশা করেন?
না না, ভাঙড় থেকে ভাঙড়ের মানুষের কাছে আমাদের প্রোগ্রাম পৌঁছানো, এবং আমি ভাঙড়ের মানুষ, আমি বলছি ভারতীয় জনতা পার্টির এই নির্বাচনের সর্বোচ্চ প্রতিনিধি নরেন্দ্র মোদী, এবং মানুষকে আমরা বলছি যে আপনারা তার রেকর্ডটা দেখুন, উনি যা যা পৌঁছেছেন প্রান্তিক স্তরের মানুষকে দল মত সম্প্রদায় নির্বিশেষে প্রকল্প পৌঁছেছেন। আমরা তার হয়ে এই বার্তাটা দিতে চাইছি এবং সেই জন্য আমি আশাবাদী মানুষ রেসপন্ড করবেই।
যেতেন তাহলে সাধারণ মানুষের কি করবেন সেটা?
দেখুন, সাধারণ মানুষের জন্য এই যে বললাম যে আমাদের সাধারণ মানুষের স্বাস্থ্য, ট্রান্সপোর্ট কানেক্টিভিটি, এই পলিউশনের বিষয়টা, এইগুলো সব, এবং তারপর কৃষিজীবী যারা রয়েছে, কৃষক রয়েছে ভাঙড়ে, তাদেরকে যাতে কৃষক সম্মান প্রদান করা যেতে পারে তার ব্যবস্থা করা, এই সব পরিকল্পনা কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকারের, যেগুলো একেবারে প্রান্তিক স্তরের মানুষের জন্যে, আবাস যোজনা, সেইগুলো যাতে আমরা ভাঙড়ের মানুষের কাছে তাদের জনপ্রতিনিধি হয়ে এবং কেন্দ্রের শাসক দলের একজন প্রতিনিধি হয়ে যাতে আমরা সলভ করতে পারি। প্রধান প্রতিপক্ষ হচ্ছে তৃণমূল কংগ্রেস, কোনো ডাউট নেই।
জয় শ্রীরাম।